ভোটের রাজনীতিতে নিজ দল ছেড়ে বড় দলের ছায়ায় জড়ো হচ্ছে ছোট ছোট রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এর মধ্যে ধানের শীষ পেতে দল বিলুপ্ত করেও অনেকেই যোগ দিয়েছেন বিএনপিতে। গণতান্ত্রিক চর্চার অংশ হিসেবে এই প্রক্রিয়াকে ইতিবাচক বলছে বিএনপি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে ব্যক্তি স্বার্থ হাসিলে নিজ দলের আদর্শ ত্যাগ করার এই প্রবণতা রাজনীতির জন্য সুখকর নয়। ভোটের আগে জোট নেপথ্য, বোঝাপড়া কিংবা আসন ভাগাভাগি নির্বাচনের আগে যেন চিরচেনা দৃশ্য। সমমনা দলগুলোর এক ছাতার নিচে জড়ো হওয়া নিয়ে আছে নানা জল্পনা। বড় দলের সাথে জোটবদ্ধ হওয়ার প্রক্রিয়াও আছে ছোট ছোট রাজনৈতিক দলগুলো। বিশেষ করে বিএনপিতে যোগ দেওয়ায় হিড়িক পড়েছে, যার বড় কারণ দলীয় প্রতীকেই ভোটের বিধান। নিজ দল থেকে পদত্যাগ করে বিএনপিতে ভিড়ছেন গণ অধিকার পরিষদ, এলডিপি, ১২ দলীয় জোট সহ বিভিন্ন দলের শীর্ষ নেতারা। এমনকি দল বিলুপ্ত করেও বিএনপিতে যোগ দিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান শাহাদত হোসেন সেলিম। এই তালিকায় আছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এছাড়াও ধানের শীষ প্রতীক পেতে সমমনা ১২ দলীয় জোটের মুখপাত্র সৈয়দ এহসানুল হুদাও দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দেন। ভোটের আগে জোটের রাজনীতির সমীকরণে দলবদলকে স্বাভাবিকভাবেই দেখছে বিএনপি। বলছে, সংসদে গিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভূমিকা রাখার আগ্রহকে দেখা হচ্ছে ইতিবাচকভাবে। যদিও এবারের নির্বাচনে বিএনপিতে তরুণদের প্রার্থী হিসেবে জায়গা দেয়া নিয়ে রয়েছে নানা প্রশ্ন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সংবাদ মাধ্যমকে বলেন, পার্লামেন্টের চর্চা এবং পার্লামেন্টের কোয়ালিটি বৃদ্ধির জন্য তারা সেদিকটা খেয়াল রেখে এবং তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব যেন বাড়ে সেদিকটা খেয়াল রেখে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান দলে যোগদান করতে চাইলে আমরা তাকে স্বাগত জানিয়েছি। এভাবে আরও রাজনৈতিক দলে যাদের মধ্যে অনেক প্রতিভা আছে পার্লামেন্টে আসলে ভালো হয়, তাদের সহযোগিতা করা উচিত। রাজনৈতিক বিশ্লেষক ফরহাদা মজহার মনে করছেন, ছোট দলগুলো দলীয় নীতি নৈতিকতার বাইরে শুধুমাত্র সুবিধা ভোগের আশায় দল পাল্টাচ্ছেন। এছাড়া বড় দলের প্রতীকে ভোট করার আগ্রহকেও আদর্শ বিচ্যুতি হিসেবে দেখেন তিনি। শুধুমাত্র ভোটের সমীকরণে ছোট দলের বড় দলে বিলীন হওয়া কিংবা দল ছেড়ে অনেক নেতার বড় দলে যোগদান পুরনো দ্বিদলীয় কাঠামোর সামনে আনছে কিনা সে প্রশ্ন উঠেছে।